মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন 100% আনব্রেকেবল চশমা
মাত্র 99 টাকায় Gorabazar অপটিক্যাল আপনারা পাচ্ছেন মাত্র 99 টাকায় আনব্রেকেবল।
Gorabazar অপটিক্যালে। এখানেই শেষ নয়, 249-এ কমপ্লিট চশমা পেয়ে যাচ্ছেন ব্লু কাট ARC সহ, অনলি 249,
249-এ লেন্স সহ, মানে ফ্রেম প্লাস লেন্স টোটাল চশমা হচ্ছে মাত্র 249-এ।
লেন্স সহ কমপ্লিট চশমা Gorabazar অপটিক্যালে।
অসাধারণ অফার।
এবারে আসছি, আপনি এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন 149, 149।
মাত্র 149-এ। বাহ, মানে যেটাই দেখা যাচ্ছে সেটাই 149।
এখানে যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখে নিন, এগুলো টম স্টোরের ব্র্যান্ডেড।
দেখুন,
দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন শেপের প্রোডাক্ট আছে, অনলি 250।
খুব সুন্দর, অনলি 250।
এটা একদম অসাধারণ একটা কালার, একদম ফুললি ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন,
খুব সুন্দর, বাহ, এটা খুব সুন্দর, মাত্র 499।
100% polarised, 100% polarised.
polarised, 100% পোলারাইজড পাচ্ছেন আপনারা মাত্র 499 টাকায়।
আপনারা কিছু র্যাপার প্রোডাক্ট দেখে নিন,
বাহ, খুব সুন্দর।
কোথাও পাবেন না এটা, মানে অল ওভার কলকাতাতে আপনি কোথাও এই প্রাইসে এরকম প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না।
এগুলো মার্কেটে আপনি, হ্যাঁ, কেউ দিতে পারবে।
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র এখন Gorabazar optical and vision care, Dumdum ক্যান্টনমেন্টে।
বাহ,
এখানে কম্পিউটারাইজ পরীক্ষা করা হয় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা এবং প্রয়োজনীয় ঔষধ এখান থেকে বিনামূল্যে প্রোভাইড করা হয়।
কম্পিউটারাইজ চক্ষু পরীক্ষা করা হবে, তাও আবার বিনামূল্যে।
100।
অসাধারণ।